আজকের এই জনসমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল patuakhali জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব, patuakhali এক আসনের গণমানুষের নেতা জনাব স্নেহাংশু সরকার কুট্টিদা, জনাব স্নেহাংশু সরকার কুট্টিদা।
আজকে কেন্দ্র ঘোষিত দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার অবনতি এবং গণতন্ত্র এবং জাতীয় পরিষদ নির্বাচনের দাবিতে 64 জেলায় এইভাবে সভা সমাবেশ হয়েছে। তারই ধারাবাহিকতায় পটুয়াখালীতে 12ই ফেব্রুয়ারি হওয়ার কথা ছিল। আমাদের এবং নেতৃবৃন্দের কারণে আমরা সেটাকে 25 তারিখ নিয়ে আসছি। আজকে সেই 25 তারিখ, সাথে সাথে আমাদের মনে রাখা উচিত, এই 25 তারিখে বিডিআর হত্যা করেছে ফ্যাসিস্ট সরকার। আমরা তাদের জন্য আজকে স্মরণ করি। আমি মনে করে দিতে চাই, আমাদের প্রধান অতিথি যখন বক্তব্য দেবে তখন তাদের স্মরণে এক মিনিট আমরা নীরবতা পালন করব। আজকে এই পটুয়াখালীর এই সভায়, এটা সমাবেশ না, এটা জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। পটুয়াখালীর সর্ব জায়গা থেকে লোকজন এসেছে। এই সভায় সভাপতিত্ব করছেন patuakhali জেলার সুযোগ্য আহ্বায়ক সর্বজন শ্রেষ্ঠ জনাব আলহাজ আব্দুর রশিদ চন্নু মিয়া। এখানে আরো উপস্থিত আছেন আজকে এই সভার যে মধ্যমণি মহানায়ক এবং প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। এখানে উপস্থিত আছেন patuakhali জেলার গর্ব এবং খেপুপাড়া 3 আসনের বারবার নির্বাচিত এবং জনগণ ও মানুষের নেতা জনাব ABM Mosharraf Hossain, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি bnp. এখানে উপস্থিত আছেন এই সভায় বরিশাল বিভাগের সহ সাংগঠনিক এবং এই জেলার সাংগঠনিক দায়িত্বে নিয়োজিত এবং অক্লান্ত পরিশ্রম করে 14টা ইউনিটের ভিতরে 13টা ইউনিট অনেক নির্যাতন সহ্য করে কমপ্লিট করেছেন এবং তুখোড় ছাত্র নেতা জনাব আকন কুদ্দুসুর রহমান। এখানে আরো উপস্থিত আছেন বাউফল জেলার কৃতি সন্তান সহ দপ্তর সম্পাদক জনাব মোহাম্মদ মনির হোসেন। এখানে আরো উপস্থিত আছেন গলাচিপা দশমিনা মানুষের গণমানুষের নেতা এবং অত্যন্ত সুদক্ষ ছাত্র নেতা, সবার প্রিয় নেতা, আমাদের শ্রেষ্ঠ ছোট ভাই জনাব হাসান মামুন। এখানে উপস্থিত আছেন জনাব ইঞ্জিনিয়ার ফারুক সাহেব, বাউফলের কৃতি সন্তান। এখানে উপস্থিত আছেন বাউফলের আরেকজন সাবেক এমপি জনাব শহীদ আলম তালুকদার এবং কাজেই শেষ। আর এখানে উপস্থিত আছেন patuakhali জেলা bnp র সংগ্রামী নেতৃবৃন্দ এবং সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, সবাইকে নতুন বাংলাদেশের রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এখানে দাঁড়িয়ে আমরা সভা করছি যাদের কারণে, তাদেরকে যদি আমরা আজকে স্মরণ না করি তাহলে আমরা অকৃতজ্ঞ হয়ে যাব। জুলাই আগস্টের সেই আত্মত্যাগের বিনিময়ে, সেই জীবনদানের রক্তের বিনিময়ে এবং বহু লোকের পঙ্গুত্বের কারণে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এবং এই আপনাদের মনে আছে 28 ডিসেম্বর 2022 সালে এখানে ফ্যাসিস্টদের কি ধরনের হামলা হয়েছিল এই জনসভায়, আপনাদের মনে আছে? আজকে সেই সব লোক কোথায়, ফ্যাসিস্টরা কোথায়? আমরা বলবো আজকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য সরকারের অনুরোধ করব। আমরা এই সরকারকে, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বদিক দিয়ে সাহায্য সহযোগিতা করছে এবং আমরা এই সরকার কাছে দাবি জানাবো অতি শীঘ্রই জাতীয় নির্বাচনের দিন নির্ধারণ করার জন্য।
আমরা আপনাদেরকে, আমাদের নেতৃবৃন্দ আপনাদেরকে সর্বতভাবে সাহায্য সহযোগিতা করছে, আগামীতেও করব। কিন্তু কতদিন? বেশি দিন না। আমরা অনুরোধ করব অতি শীঘ্রই জাতীয় নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ করুন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখানে বহু নেতৃবৃন্দ আছে, তাদের বক্তব্য দেওয়ার জন্য আমি আমার বক্তব্য শেষ করছি। যারা দূর দূর রয়েছে তাদের সবাইকে জেলা bnp র থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক।